এই দেখো কলা এগুলো সব সব কাজে এমনি হেলে গেছে পুরা।
মানে সব গাছগুলো এরকম হেলে গেছে।
হ্যাঁ, এরা যেগুলি যেগুলি কাজ পড়েছে সেইগুলি হেলেছে।
আচ্ছা ভিতরে চলেন চলেন।
ওই দেখো ভিতরে বাগানের ভিতরে কি হয় দেখো।
কয়েকদিন বৃষ্টির কারণে আমার এই কলা গাছের কায়দগুলোর কি অবস্থা দেখেন, মানে প্রত্যেকটি গাছেই বলা চলে আমার কায়দা আছে কলার। এখন এই বৃষ্টির কারণে আর নরম মাটি হওয়ার কারণে প্রত্যেকটি গাছ হেলে গেছে, বিশেষ করে এই পাশে। আব্বা এই দেখেন, এই দেখেন এই পাশের অবস্থা দেখেন, এই দেখেন, এই যে এইটা আমরা ওই যে আমার ভাইদের নিছি, নিয়ে এখন ভাইরা এগুলি করতেছে। এই দেখেন সব জায়গায় পানি ঢুকতেছে, বুঝছেন আব্বা, পানি ঢুকতেছে, গর্ত হয়ে যাচ্ছে। ভাই এটা কি দড়িতে টাইম তুলবে? আচ্ছা বাঁশ দাও, বাঁশ দাও। মানে এই কয়দিনের বৃষ্টিতে সব গাছ একবার এলোমেলো হয়ে গেছে। রাস্তা বা রাখি না, ভিতরে রাখার চেষ্টা করো। খুঁটি মনে হয় নাই নাকি? হ্যাঁ এই পাশে, এই পাশে নিয়ে আসো। আব্বা, আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে কলা বাগানের যত গা কায়ত কলা আসছে, মানে এত পরিমাণে আলহামদুলিল্লাহ এত পরিমাণে কলা আসছে, তাতে মনে হচ্ছে যে পঞ্চাশ কাদের মতোই হবে প্রায়।
হ্যাঁ হ্যাঁ,
এই কলাগুলো বিক্রি করে কিন্তু আপনি আর মাই নেবেন, আমি কিন্তু আপনি এক টাকাও ধরবো না।
আচ্ছা তোমার হ্যাঁ আবার দুই দিন মানে
হ্যাঁ আমি বাড়িতে নেই, তারপরেও আব্বা লোকজন নিয়ে কলা গাছগুলো ঠিক করার জন্য বাগানে চলে আসছে, যে এই বৃষ্টির কারণে গাছগুলো সব পড়ে যাচ্ছে। বাবা থাকাটা আসলে অনেক জরুরি। এই দেখেন কত কায়ত হয়ে গেছে, দেখছেন? এই দেখেন কলা গাছ কি মানে একেবারে, এটা যদি এখন ঠেকনি না দেওয়া যায় তাহলে আর একটু বৃষ্টি আসলে পরে আপনার পড়ে যাবে, কারণ এই কয়দিনের বৃষ্টির প্রত্যেকটি গাছ একবারে হেলে গেছে। আর এই যে এটা একটু করে বড় হচ্ছে, একটু করে ভারী বাড়তেছে, মানে ওজন বাড়তেছে, যার কারণে এখন গাছগুলো হেলে যাচ্ছে। এই দেখেন, এই এই একটা গাছ, এই দেখেন, এই একটা গাছ দেখেন, এই একটা গাছ, এই দেখেন, এই দেখেন, মানে মাটি নরম, কারণ এটা তো নতুন মাটি উঠানো। যদি বেশি করে দড়ি নিয়ে আসি তাহলে ওই কলা গাছগুলি টাইনি এটার সাথে দিলে, মানে এটা এই দিক হেলেছে, ওটা ওই দিক হেলেছে, দুই কলা গাছ এরকম টাইনি নিয়ে আসতে পারে, কোনোটা কোনো দিক যাবে না। আব্বা এরকম করে দিলে ভালো হয় না? হ্যাঁ
এই বাসটা চার চারশো টাকা করে দিয়ে বেশি, তাহলে চার পঞ্চাশ কত?
এমনি হবে না তো। হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ কাঠ মেলাই তো হচ্ছে।
হ্যাঁ ওই তো
চার পঞ্চাশ কত হয়?
পঞ্চাশ ছয় হলে না পঞ্চাশ ছয় হলে পাঁচ হাজার, আর হচ্ছে পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার টাকা।
দুইশো। হুম হুম বিশ হাজার টাকা।
হ্যাঁ বিশ হাজার।
ক্যালকুলেটর ছাড়াই আপনি হিসাব করে ফেলাইলেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আগের যুগের মানুষের মানে ক্যালকুলেটর লাগে নাই, ক্যালকুলেটর ছাড়াই হিসাব করে ফেলাইলে, দেখছেন? আর আমরা ক্যালকুলেটর দিয়ে হিসাব করে তা ভুল করে ফেলাই। আমি এক জায়গায় গেছিলাম, আব্বা বলে তুমি বাগানে আসো, বাগানে লোকজন নিছি, তাদেরকে নিয়ে বাগানটা কলা গাছগুলো ঠেকনি দিয়ে আসছি। তো আমি এই কারণে বাগানে আসলাম। তো আব্বা থাকাটা কতটা জরুরি এখন দেখেন, আমি নাই, আমি নাই, এইভাবে দেখেন লোকজন নিয়ে এইভাবে কাজ শুরু করে দিয়েছে। এই জন্য বাবা থাকাটা অনেক জরুরি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিজের কাজ নিজে করাই ভালো। তো আব্বা এই যে কাজগুলো আমাকে সহযোগিতা করতেছে, লোকজন নিয়ে আমার বাগানটা এভাবে ঠিক করতেছে, এটা অনেক অনেক কিছু। যাই হোক, আমি বলেই দিছি যে এই বাগানের যা কলা বিক্রি হবে সব আব্বা নিয়ে নিবে। আব্বা আপনি নেবেন, মাখও দিবেন কিন্তু।
হ্যাঁ তোমার মাথা দেওয়াই লাগে, মোট টাকাই তোমার মার খাই তুই।
হ্যাঁ মানে আব্বা আর মাইনি নেবে এই কলা বেচার টাকাগুলো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।